অপুকে নিয়ে কথা না বললে Bubly বা Shakib এর ফ্যানদের কেন কোনো ভিউ আসে না? সব দোষ অপুর। অপুদি তো প্রতিবাদ করে না, অপুদি তো খুব ভদ্র, সে তো বলছে যে কন্টেন্ট ক্রিয়েটররা একটা দুটা পাঁচটা ডলার কামায় কামাক, এগুলো তো আসলে কোনোটা সঠিক না, এগুলো নিয়ে কি কথা বলার আছে? তো এই সাক্ষাৎকারটা দেখার পরে তো আমরা আমাদের ওদেরকে নিয়ে কোনো রকমের আমাদের লেভেল আমরা চিন্তা করি।
আজকে Apu বিশ্বাস যে হঠাৎ করে একটা সারপ্রাইজ দিল, এটা আমরা কোনোভাবে ভাবতেই পারিনি না। হঠাৎ আমি মোবাইল অবস্থা কি, মানে Apu বিশ্বাস চাইলে দৈনিক 10টাও করতে পারে নাকি প্রোগ্রাম।
অভাব নেই, শিডিউলের অভাব নেই, অনেক শিডিউল বাতিল করে দেয়। তনু এখন মানুষ কেন বেঈমান হয়, তোমরা ওগুলো বাদ দাও, তোমরা এখন লেখো আমাদের only for one kid superstar Abraham Khan জয়কে নিয়ে কিছু লেখো। 27 তারিখ তার জন্মদিন আসছে, আমরা সবাই ধুমধাম করে তার জন্মদিন পালন করব। আজকে লাইভটাই শীত শীত লাগছে, খুব ঠান্ডা, ঠান্ডা তো হবে, আরো ঠান্ডা হয়ে যাবে, কুল হয়ে যাবে। Come back, come back Tufan. <laughs> 3 stack খাওয়ার পর লাইভ করতেছি, জীবন্ত লাইভ স্ট্রিম, এটা বুঝতে
আমি একটা কথা বলি যে Shakib খান যে জায়গা বলছে যে আমার জীবন Apu বিশ্বাসের লাকি, আমরা এখন সাইডে বল
রাইট রাইট বিজয়, এইটাই তো কথা, এর মধ্যেই তো রহস্য। Apu বিশ্বাস একটা ব্র্যান্ড, ইয়েস। না আমরা চাই না সোলজার মুভিতে কে থাকবে না থাকবে ওগুলো থাক, অপুদি সিনেমা করুক, এটা আমরা চাই না। অপুদি যে কাজগুলো করছে সে কাজগুলোতেই অসম্ভব সারপ্রাইজ। আজকে ক্যামেরার যে অ্যাকশনটা দেখলাম, তারপরে চারদিক দিয়ে অসংখ্য পরীরা ঘিরে রয়েছে, মনে হয় যে মহারানী মধ্যখানে, খুব ভালো লাগছে। আর যে ড্রেসটা আপটা করেছে একদম বলিউড স্টাইল, এক একটা লোক এক এক রকম তা দেখা যায় ড্রেসের সঙ্গে। এটা কোন নায়িকার হয়? অন্যান্য নায়িকারা একই লুক বারবার, যে কাপড়ই পরুক একই লুক দেখা যায়, কিন্তু Apu বিশ্বাস যখন যে ড্রেস পরে লুকটা চেঞ্জ হয়ে যায়। এটা অসাধারণ একটা মেডিকেল। আমাদের তুষার পাগলা চলে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা। ওয়ালাইকুম আসসালাম। ঠিক কথা বলছেন বিজয় ভাই, আমি দেখছি আমাদের লিমাও তো বিজয়ের প্রেমে মুগ্ধ, বুঝলাম না কাহিনী কি রে বিজয়, তুমি আমার বোনগুলোর ভক্তের ভক্ত হয়ে গেছো একেবারে। কেউ আমার কথা ভালোবাসা জানায় না।
না, আমার সবচেয়ে
লাইভটা কারা কারা শেয়ার করছে একটু লেখো, শেয়ার চাই আজকে, ডাবল ডাবল শেয়ার চাই তোমাদের কাছে। নিজ নিজ প্রোফাইলে শেয়ার করে রাখবা, এটা ঐতিহাসিক লাইভ, কারণ পেজটা চলে গিয়েছিল, সে পেজ ফিরে এসেছে আবার। ঐতিহাসিক লাইভ, 3টা স্টেক খাওয়ার পর লাইভ করতে পারতেছি। ভাই জয়ের মুখটা এত মায়াবী, মাশাআল্লাহ, কারো যেন নজর না লাগে একদম। সাদিয়া কি বলছেন? আসসালামু আলাইকুম ভাই, আমি বুটিক্স, বুঝতে পেরেছি। Sumi Hossain, you R boutiques বোন আমার, অনেক অনেক ভালোবাসা। ইউটিউবে যাওয়া হয় না।
সময় পেলে কালকে যাবো ইউটিউবে, দেখা হবে ওখানে তোমাদের সঙ্গে। আর তুমি পেজে এসেছো, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বিজয় মা ডাঙ্গা ডায়লগ, আমার ঢোল আমি পিটাই না, আমার ঢোল পাবলিকে পিটায় নাকি? প্রিয় তোমার ডায়লগটা দাও তো। সুমি হোসেন আসসালামু আলাইকুম। আমি
আমার ঢোল আমি পিটি না, আমার পরিচয় পাবলিক দেবে, আমি না।
রাইট। Apu বিশ্বাস বাংলাদেশের সবচেয়ে সুন্দর, একদম দিদি ঠিক বলছো। ভাই নেটওয়ার্ক কি দুর্বল? ওকে, 24 এর সাংবাদিক, আচ্ছা হয়েছে। রাজকুমার 26 কোটি টাকা ব্যবসা সফল হয়েছে। ভুয়া সাংবাদিক কয় ওদের মাল গিয়েছে। আচ্ছা, রাখে আল্লাহ মারিকে, এটা তুফান ভাইয়ার ভেলকি। <laughs> Right right right. অন্যদের কেউ ডাকে না ফিতা কাটতে, Apu সবাই নেয়, তাই অন্যদের হিংসা হয়। শামিনী ইয়াসমিন লাবণী, এটা চিরন্তন সত্য কথা বলছো, তারা ডাক পাচ্ছে না। মৌসুমী শাবনূর পূর্ণিমার পর থেকে একাই এত বছর রাজত্ব করে যাচ্ছে অপুদি, একদম। আমি সবচেয়ে অবাক হই যে জনগণ যখন উপচে পড়ে একটা সেলফি বা এক নজর দেখার জন্য অপুদিকে, এটা এত ভালো লাগে যে সিনেমা করা কতদিন হলো বাদ দিয়ে দিয়েছে, তারপরও বাচ্চার মা হয়ে গেছে, তারপর মানুষের যে তার প্রতি ভালোবাসার টান, এটা কয়জনের ভাগ্যে উঠে। আমাদের বয়সে 90 দশকে সবচেয়ে সুপারস্টার নায়িকা ছিল মৌসুমী আপু এবং শাবনূর আপু। তারা আজকে কোথায় গেল, হারিয়ে গেল, তারা কিন্তু ধরে রাখতে পারলো না। অপুদির এখনো Shakib ভাইয়ের পরেই অবস্থান তার জনপ্রিয়তা, এটা আসলে গড সাক্ষাৎ একটা দেবীর মতো লাগে, অসম্ভব সুন্দরী। আমার কাছে কখনো মনে হয় মোনালিসা, কখনো তামান্না ভাটিয়া। তুফান ভাই আজকে খেলা দেখাই দিছে, thank you Adhar Alo, thank you. <laughs> নাজ আপু কই, লিপিদি কই, মিস করছি তাদেরকে। ওরা কি রাগ করেছে আমার পর নাকি? বিজয়, তোমার তৃতীয় পেজ তো করছে,
হ্যাঁ হ্যাঁ,
তোমার তৃতীয় পেজ তো ভালোই গ্রো করছে, চতুর্থ পেজ খুলে ফেলো। লড়াই অব্যাহত থাকবে আমাদের, একটা করে যাবে একটা করে ধরবো, একটা করে যাবে একটা করে ধরবো।
1300 ফলোয়ার হয়েছে।
1300 হয়ে গেছে, thank you তোমার ফেসবুক আইডিতে শেয়ার করে দেওয়ার জন্য। Apu বিশ্বাস যদি ফিতা কাটা নায়িকা হয় তাহলে বলিউডে শাহরুখ খান, সালমান খান, কারিনা, কাজল তারা ফিতা কাটে কেন? রাইট, হ্যাঁ এটা তো বিজয় ভিডিও বানাইছে, এই ভিডিওটা দেখেছি বিজয়, খুব সুন্দর হয়েছে।
কি বিষয়,
গৌতম বাড়ি তিন জনেরই কাজ নেই, রাইট।
কি বিষয়ে ভিডিও বানাইছি?
ওই যে সালমান শাহরুখ খানরা কেন ফিতা কাটে তাহলে? Apu বিশ্বাস ফিতা কাটেনি।
আপনার হ্যাঁ, আপনাদের যারা লাইভ দেখতেছেন, আপনাদের কোনো টপিক থাকলে আমার বলতে পারেন যে এই বিষয়ে একটা ভিডিও বানান বিজয় ভাই।
Apu জনপ্রিয়, আমরা তার ছবি চাই না, অপুদির ছবি আমরা আর চাই না। সে জয়ের যত্ন নোক, সংসারটা করুক, Shakib ভাইয়ের একটু সেবা করুক।
একটা টাইম থাকে, একটা নায়িকা একটা টাইম থাকে।
আর
অপুর শাস্তিকে এতদিন কারিয়ার ছিল। দেখেন তামান্নার মতন নায়িকা, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তামান্নার মতন নায়িকা সে আইটেম সং করে ভাত খাওয়া লাগে, তার এখন প্রথম কোনো নায়িকার পার চরিত্র দেয় না, এত বড় নায়িকা তামান্না, সবাই মনে হয় তামান্না তামান্না, কিন্তু সে এখন প্রথম নায়িকা হইতে পারে না, এখন আইটেম সং করেই খায়।
রাইট,
তুফান ভাই
আইটেম সং করতে হলে আরো
তুষার, এক সিন্ধু ভালোবাসা দাও, নাকি এক বিন্দু ভালোবাসা দাও, এক সিন্ধু হৃদয় দিব, গানটা হয়ে যাক একটু। তুষারকে আবার আমরা সেই শিল্পীর জায়গায় ফিরিয়ে আনবো।
অবশ্যই হবে। আমি এখন তুফান ভাইয়ের জন্য এক বিন্দু ভালোবাসা দাও, তুফান ভাইয়ের একটা ফেভারিট সং, এটা গেয়ে দিচ্ছি।
আমি তো তুষার, তুমি আমাকে বলনি, তুমি যে টিকটকে এত ভাইরাল সেলিব্রিটি, এটা বলো নাই কেন আমাদেরকে?
ওকে? না না, টিকটক, আপনি কি টিকটক চালান নাকি? টিকটক দেখেন নাকি?
একা
আমি আপনার কি টিকটক দেখেন আমি জানি না ভাই, সত্য কথা।
ভাইরাল ভাইরাল ভিডিও খালি।
না না, চলবে চলবে, মানুষের পছন্দ, মানে মানুষ এগুলো লাইক করে, তো এগুলো অবশ্যই চলবে, তাই না?
ভাইয়া আজ এক অশিক্ষিত পোস্ট করেছে, Shakib ভাইয়া নাকি পীরকে সকল সম্পত্তি লিখে দিয়েছে, চিন্তা করেন এই বাহিনী আর কি করতে পারে। তো সমস্যা নাই তো, আমাদের তো কোনো আফসোস নেই। অপুদি যা আছে তা নিয়েই সারা জীবন আবরাম খান জয় খেয়ে দিয়ে শেষ করতে পারবে না। অপুদি যা অর্জন করেছে, আমাদের এটা নিয়ে কোনো রকমের কোনো হিংসা নাই, কোনো প্রশ্নও নেই, কোনো আফসোসও নেই। Apu কি Shakib খানের সংসার করছে ঠিক জানেন? শামীম ইয়াসমিন লাবণী, এ প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়া করবেন না। পেট দিবস নিয়ে ভিডিও বানান বিজয় ভাই। আচ্ছা, সাকত ভাই চলে আসছে। হ্যালো তুফান ভাই, thank you Sakat ভাই, কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা আপনাকে। তুষার, হবে কি একটা গান? লাইফটা একটু ঠান্ডা হয়ে তো।
অবশ্যই হবে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনে আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। ও চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। পাশে যদি রাখো, কাছে যদি রাখো, কিছুই আমি চাই না যে, আর কিছুই আমি চাই না যে।
এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে তোমার প্রেমে আমি বেঁধে নেব এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক
আমার বোন চলে আসছে, আইনু ভাই চলে আসছে, নাজাপু welcome. 27 তারিখ সারাদিন আবরাম খানের জন্মদিন, বিকেল 5টার পর কি দিবস ঘোষণা করলা? আন্তর্জাতিক পর্যায়ে নাকি ন্যাশনাল পর্যায়ে? এটা লিখে জানাও। সুমাইয়া আক্তার অনেকগুলো লাভ দিয়েছে গান শুনে তুষারে।
তুফান ভাই, তুফান ভাই মানে বাসা মেহমান আইছে, বুঝছেন, মেহমান আসছে, তাই জোরে গলায় গাইতে পারছি না আমি।
তুষার
তো এই গানটা আরো জোরে গলায় গাইলে আসলে আরো সুন্দর হয় আর কি, বুঝছেন?
আজহারুল জিপি নামে ছেলেটা পেট দিবসের একটা ভিডিও বানিয়েছে, তাই নাকি? আমাকে একটু শেয়ার করিও তো, আমি দেখবো। সাগর ভাই কেমন আছেন? জান্নাত তুবা জিজ্ঞাসা করছে। কিরে তুষার, চমৎকার গান গাচ্ছ, নাজাপু বলছে তুষারকে। আমাদের বিজয় গান গাইতে পারে, এটা কি জানো তোমরা? মাশাআল্লাহ তুষার ভাই, thank you. তুষারের কণ্ঠে গান শুনে সবাই মুগ্ধ। আর দুই লাইন হবে না?
আমার আমার টিকটক আইডি হচ্ছে তুফান ভাই, আমার টিকটক আইডি আছে সবাই, বুঝছেন?
তুমি ছাদের উপর যাও, ছাদের উপর গিয়ে গলা খুলে গান গাও।
ছাদের উপরে তো যাইতে পারি তো।
তোমার ছাদটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? এমডি আজির, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you ভাইয়া লাইভে জয়েন করার জন্য। আমরা আছি কুল কুল মুডে এখন,